হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ চলে যাচ্ছি কিছুদিনের জন্য একটু গ্রামের বাসাতে থাকতে, কারণ বাড়িটা যেহেতু এভাবে ফেলানো থাকে, মাসে মাসে আসি একটু বাড়ি ঘরগুলো দেখতে। আসার পথে এই এক টাকা ডাল চাপগুলো বিক্রি হচ্ছিল, তো এই এক টাকা ডাল চাপগুলো আমার খুবই পছন্দ, তাই এসে একটু ফ্রেশ হয়েই একটু গরম গরম বড়াগুলো টেস্ট করতেছিলাম। আর এই দিন বাসায় যাওয়া হয় আমার একদমই বিকালে, আর তারপরের দিন সকালে। তো সকালে ঘুম থেকে উঠে আমার নিজের কাছে খুবই অসহায় লাগছিল, কারণ ঘুমায় আছি তো আছি, ডাকার মতো কিন্তু কেউই নাই। ফোনের অ্যালার্মটা দিয়ে কোনো রকম ঘুম থেকে উঠছি, মেবি সাতটা বাজে আগে কি সাড়ে সাতটা বাজে উঠছি। আর উঠেই দেখি চারিদিকে রোদ উঠে গেছে। আর গ্রামের দিকে তো মানুষ খুবই সকাল সকাল ঘুম থেকে ওঠে। এখন তো সব বাড়িতেই পুরো ধানের কাজ চলছে। আর যেহেতু আমি অনেকদিন পরে এসেছি, আমার বাড়ি ঘরের অবস্থাও অনেক খারাপ, অনেক অপরিষ্কার আছে, পরিষ্কার করতে হবে। বাড়িতে আসার পরে যখন আমি আমার ফুল গাছের দিকে তাকাই, আমার খুবই খারাপ লাগে। আমি গাছ অনেক ভালোবাসি, বিশেষ করে ফুল গাছ। আমি কোথাও কোনো ফুল গাছ দেখলে সেটা লাগানোর চেষ্টা করি বা সেখান থেকে সংরক্ষণ করার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আমার অনেক রকম ফুল গাছ ছিল, এখন মরতে মরতে আর দু একটা আছে। ঘুম থেকে ওঠার পর থেকে অনেক বোরিং লাগছে, কিছুই ভালো লাগছে না। তো ভাবলাম এক কাপ চা নয় কফি কিছু একটা করে খাই। আমি এদিকে চা কফি করি। আর তোমাদের কাছে এখন একটা প্রশ্ন আমার, আচ্ছা তোমরা কি এখন এমনটাই ভাবো যে বাবা মা দু একদিনের জন্য বাসায় না থাকলে সেই দিনটা খুবই রিল্যাক্সিং হবে, ফোন টিপবো, লেট করে ঘুম থেকে উঠবো, পুরো দিনটাই হবে আমার মতো, কেউ ডাকবে না, খুঁজবে না, আমার সময় মতো আমি সবকিছু করবো? তো এরকম দিন যদি কখনো কেউ চিন্তা করে থাকো বা ভাবো, এই দিনগুলো আসলে একদমই বোরিং ডে। কারণ এরকম দিন একসময় আমিও চাইতাম, আর এখন ডেইলি পাই। আর এই দিনগুলোই সব থেকে বোরিং একটা দিন। ওই দিনগুলোই ভালো যে লেট করে ঘুম থেকে ওঠার আগেই মা ঘুম থেকে ডাকে, টাইম মতো খাইতে বলে, সময়ের কাজ সময় করতে বলে। আর এই জিনিসগুলো গায়ে জ্বালা না লাগে, একটু ভালোভাবে নিলেই দেখবা এই দিনগুলোই সব থেকে বেশি ভালো। ফ্যামিলি পাশে আছে বলে কিছু মনে হয় না, যখন থাকবে না একটু একা হয়ে দেখো, তখন দেখবা ঠিক ওই দিনগুলোই সব থেকে বেশি মিস করবা। এই বয়সটাই আসলে আমাদের এমন, এরকম চিন্তা ভাবনা ধারণা আমারও ছিল, অনেকের আছে। আমি বলবো এমন ভুল চিন্তা ভাবনা থেকে একটু বেরিয়ে আসো, আর একটু চোখ বন্ধ করে একটু বিপদে পড়লে বুঝতে পারবা ফ্যামিলির বাইরে কেউ তোমার পাশে আসবে না। তার থেকেও বড় কথা, যাদের বাবা মা দুনিয়াতে বেঁচে নাই তাদের কাছে জিজ্ঞাসা করো ফ্যামিলি কতটা ইম্পর্টেন্ট, শুধু তারাই বলতে পারবে। আর যারা ফ্যামিলি ছাড়া অনেক দূরে থাকে তাদের কাছে শোনা দেখো, শুধু তারাই জানে। এখনো সময় থাকতে তোমরা তোমাদের নিজেদেরকে শুধরে নিতে পারো আর মন মানসিকতাটা চেঞ্জ করতে পারো।